চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রয়েছে শান্তিপুরের নৃত্যকালী, যে ঠাকুর দেখেছিলাম নৃত্যকালীর আজকে শোভাযাত্রা রয়েছে। তো আজকে নৃত্যকালীর শোভাযাত্রা রাতের বেলা বেরোবে, আর নৃত্যকালীর শোভাযাত্রা কিন্তু তোমাদের আজকের ভিডিও দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, ভালো লাগবে। আজকে কোনো এমনি কোনো ডেইলি ব্লগ নয়, আজকে রয়েছে নৃত্যকালীর শোভাযাত্রা, আর সেটাই কিন্তু শান্তিপুরের রাজপথে কেমন লাগছে তোমাদের দেখাবো। তাই আজকে ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করে দাও। আর নেক্সট আবার নতুন নতুন ভিডিও আসবে, সঙ্গে থাকো। অবশ্যই ভিডিওটি কেমন লাগছে জানিও। চলো এখন ঠাকুর আসছে, এবার ঠাকুর দেখবো। আর আবহাওয়াটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আর নৃত্যকালী আসছে।
ঢাকের আওয়াজ পাচ্ছ আশা করি। ঠাকুর আসছে সামনেই, নৃত্যকালী সামনে আসছে, দেখতেই পাচ্ছ শান্তিপুরের রাজপথে নৃত্যকালী নৃত্য করতে করতে আসছে। সামনেই ঢাক, ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে আসছে। চলো আমরা দেখি নৃত্যকালী দর্শন করব। শান্তিপুরের রাজপথে এই মুহূর্তে নৃত্যকালী এসে গেছে। অসাধারণ ঢাকের বাদ্যি, সুন্দর সুন্দর হারিয়ে যাওয়া গেটের লাইট দেখতেই পাচ্ছ, ফুলের ঝাড়, যে লাইটগুলো এখন আর দেখাই যায় না, সেই সব ফুলের ঝাড়গুলো নিয়ে কিন্তু নৃত্যকালী এই মুহূর্তে শান্তিপুর রাজপথে তোমরা দেখতে পাচ্ছ। এই ফুলের ঝাড়গুলো এখন অ্যাকচুয়ালি খুব একটা দেখাই যায় না, সেই ফুলের ঝাড় দিয়ে কিন্তু নৃত্যকালী যাচ্ছে। সামনে আর একটা গেট আছে, দেখো যে লাইটিংগুলো এখন তোমরা দেখতে পাচ্ছ, এই লাইটিংগুলো অ্যাকচুয়ালি এখন আর দেখা যায় না। যত পূজা অর্চনায় বিভিন্ন রকম এলইডি লাইট হয়েছে, ডিজিটাল লাইট হয়েছে, এই লাইটগুলো এখন খুব কম দেখা যায়, যেগুলো দিয়ে আজ শান্তিপুর রাজপথে এই মুহূর্তে নৃত্যকালী আমরা দেখছি। দেখো দারুণ লাগছে।
কাঁধে করে যে কাঠবাইটে যে গেটটা যায়, দেখো এই জিনিসটা অ্যাকচুয়ালি এখন হারিয়ে গেছে, দেখা যায় না। এই জিনিসটা কিন্তু তোমাদের আমি এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে গোল গোল গুলো রয়েছে, এগুলোই কিন্তু কার্বাইড দেওয়া থাকে। আর সেখানেই কিন্তু লাইটটা জ্বলে। যে জিনিসটা আজকে অ্যাকচুয়ালি দেখা যায় না, কাঁধে করে এরকম ফুলের ঝাড় নিয়ে যে লাইটিং, এটা কিন্তু অ্যাকচুয়ালি সত্যি আজকের দিনে হারিয়ে গেছে, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ এই মুহূর্তে। একটা ব্যান্ড আসছে।